বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গে। সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। উপরের দিকে জেলাতে বৃষ্টি আর নিচের জেলায় তাপপ্রবাহ থাকবে উত্তরবঙ্গে। আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে বলেই পূর্বাভাস আবহাওয়া দফতরের। পরিস্থিতি অনুকূল থাকায় আগামী 24 ঘন্টার মধ্যেই বর্ষা ঢুকে যাবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। আগামী 4-5 দিনে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণ আরব সাগর, মলদ্বীপ এবং দক্ষিণ বঙ্গোপসাগরের আরও বেশ কয়েকটা এলাকায় প্রভাব বিস্তার করবে। এই সময়ের মধ্যেই বঙ্গোপসাগরে পৌঁছে যেতে পারে বর্ষা। উত্তর পূর্ব আসামে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং পশ্চিম রাজস্থানে রয়েছে আরও ঘূর্ণাবর্ত। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু রাজ্যে বিস্তৃত রয়েছে। বিহার থেকে দক্ষিণ ঝাড়খণ্ড পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। আরও একটা অক্ষরেখা রয়েছে সৌরাষ্ট্র থেকে উত্তর পূর্ব আরব সাগর পর্যন্ত। দক্ষিণবঙ্গে মঙ্গলবার তাপপ্রবাহ থাকবে 6 জেলাতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলাতে এই তাপপ্রবাহ থাকবে। বুধবার তাপপ্রবাহ থাকবে 6 জেলাতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। বৃহস্পতিবার তাপপ্রবাহ থাকবে 5 জেলাতে। সেগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃহস্পতিবার পর্যন্ত গরম এবং অস্বস্তি বজায় থাকবে। তাপপ্রবাহের পরিস্থিতিতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইবে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে 5 জেলায়। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে 6 জেলায়। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবার সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে 6 জেলায়। উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বৃহস্পতিবার থেকে রবিবারের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকায় তাপমাত্রা কমতে শুরু করবে। উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া থাকবে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে 2 জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপরের দিকের 5 জেলাতে। বৃহস্পতিবারের পর ঝড় বৃষ্টি হতে পারে সব জেলাতেই। তাপমাত্রা নিম্নমুখী হবে। তাপপ্রবাহের পরিস্থিতি মালদাতেই বেশি। বুধবার পর্যন্ত মালদা জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে।
এবার আপনাদেরকে বলবো দক্ষিণ দিনাজপুরের কথা। দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে মঙ্গলবার। মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরের বেশিরভাগ অংশে গরম এবং অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গে মঙ্গলবার এবং বুধবার ঝড় বৃষ্টির দাপট থাকবে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বৃহস্পতিবার ঝড়ের দাপট কিছুটা কমবে, তবে দার্জিলিং সহ 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বাড়বে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। বৃহস্পতিবারের পর উত্তরবঙ্গে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। কলকাতায় সকালে মনোরম আবহাওয়া হলেও বেলা বাড়লে গরম বাড়বে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। সকালে থাকবে পরিষ্কার আকাশ, বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। শুষ্ক আবহাওয়ায় গরম চলবে বুধবার পর্যন্ত। বৃহস্পতিবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। একদিকে অস্বস্তি বজায় থাকবে আর অন্যদিকে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গে, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.